সম্বিতদা, বিজেপির রাজনীতির প্রধান প্রধান হাতিয়ারই হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এই যে জাট কথাটি প্রথম দিনেই বলে দিলেন ধনখড়, তারপর থেকেই এই কথাটা তরঙ্গায়িত হতে লাগলো, এই কথাটা বুদবুদের মতো উপরে ভেসে উঠলো এবং বিজেপি যথেচ্ছভাবে এই জাট শব্দটাকে ব্যবহার করছে। আসলে কি সাক্ষী মল্লিক যে ড্যামেজটা তৈরি করেছে, বা হরিয়ানা বা অন্যান্য অঞ্চলে ভোটে, জাট ভোটে যে কাটতিটা আছে, বিজেপি কি সেইটা ভরাতে চাইছে আসলে ধনখড়কে সামনে রেখে, কি মনে হয়?
সেটা তো বটেই। আরেকটা যেটা তুমি প্রথমেই উল্লেখ করলে সেটা হচ্ছে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, যেটা সুমনদা এতক্ষণ ধরে বলছিলেন যে এখনকার রাজনীতিটা এমন হয়ে গেছে যে আপাতভাবে মাঠে ঘাটে যারা রাজনীতি করছেন, বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ খবর করে যারা রাজনীতি করছেন বা লোকের কাছে সরাসরি পৌঁছে গিয়ে যারা রাজনীতি করছেন, সেটার বাইরেও একটা সুপারফিশিয়াল লেভেলে রাজনীতি চলছে, যেটাকে আমরা অনেক সময় আসল রাজনীতি বলে ভেবে থাকি। কিন্তু ওই পলিটিক্স আর পলিটিকিং এর মধ্যে তো একটা তফাৎ থাকে। তো সেইটা হচ্ছে পলিটিকিং আর কি, যে এই সোশ্যাল মিডিয়ায় কিভাবে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করা যাবে, সেটাতে ভোট বাড়বে কি বাড়বে না, সেটা কতটা গ্রাউন্ড লেভেলে প্রভাব ফেলবে কি ফেলবে না, কিন্তু একটা পারসেপশনের চেঞ্জ আনতে পারে এই ধরনের সোশ্যাল ক্যাম্পেইন গুলো। এবং সেইটা সব রাজনৈতিক দলই, শুধু বিজেপি নয়, যেসব রাজনৈতিক দলই এখন সোশ্যাল মিডিয়া নির্ভর এবং সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, তারা চাই যে একটা ন্যারেটিভ তৈরি হয়ে যায়, একটা ন্যারেটিভ প্রতিদিন যে কোনো মুহূর্তে, সেটা যদি আমার বিপক্ষে যায় তাহলে তার একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করা আমার কর্তব্য। এর জন্য একদম লোকজন ওয়ার রুমে বসে রয়েছে, প্রতিদিন প্রতি মুহূর্তে তারা মনিটর করছেন যে কি হচ্ছে, কি আমার বিরুদ্ধে কোন ন্যারেটিভটা তৈরি হচ্ছে, এবং ঠিক তখনই আমাকে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে হবে। এই ধনখড় কল্যাণ ব্যানার্জি যে ঘটনাটি, সেটার ন্যারেটিভ কি তৈরি হচ্ছিল, যে একটা সংসদ থেকে এতজন সাংসদকে একেবারে বহিষ্কার করে দেওয়া হচ্ছে, প্রায় বিরোধী শূন্য পার্লামেন্ট করে দেওয়া হচ্ছে, সেখানে সবাইকে বাইরে বার করে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে? কারণ তারা দাবি করছিলেন যে সংসদে যে হামলাটি হয়েছে, যে দুজন যুবক ঢুকে পড়েছিলেন, সেইটার যে নিরাপত্তা নিরাপত্তা বিঘ্নিত হয়েছে, সেই নিরাপত্তা বিঘ্নিত বিঘ্নিত হওয়ার কারণে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বক্তব্য চাইছিলেন সংসদে দাঁড়িয়ে। তারা চাইছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসুন, অমিত শাহ আসুন, এসে সংসদে বলুন যে এই নিরাপত্তা কেন বিঘ্নিত হলো, কি লুপহোল ছিল, কি হওয়ার কথা ছিল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
কিন্তু প্রধানমন্ত্রীকেও আসতে বলেনি তারা, স্বরাষ্ট্রমন্ত্রীকে আসতে বলেছেন, কিন্তু তারা সেটাকে এড়িয়ে গেলেন। স্বরাষ্ট্রমন্ত্রী তো নিজে আসলেন না, স্পিকার বললেন যে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি, কমিটি বানানো হচ্ছে, তারা সিদ্ধান্ত নেবে, নিরাপত্তা আরো বাড়ানো হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এবং সাংসদদের দাবি সেইটুকুনিই ছিল এবং তা নিয়েই গন্ডগোল হয়েছে। এবারে তারা ওয়েলে নেমে বিক্ষোভ দেখাচ্ছে কি দেখাচ্ছে না, তারা কোন চেয়ারকে সম্মান অসম্মান করছে কিনা, সেটা একটা আলাদা প্রশ্ন রয়েছে। তো সেইটা করতে গিয়ে সরকার পক্ষ কি করলো যে এতগুলো এতজন সাংসদকে তারা বহিষ্কার করে দিল। তো ন্যারেটিভ এটাই হওয়া উচিত যে বিরোধীদের কণ্ঠস্বর দমন করছে সরকার। এবারে বিজেপির যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর টিম যেটা রয়েছে, তারা যেটা নিয়ে বসে রয়েছে, আমি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলতে এখানে আপাতত সোশ্যাল মিডিয়ার ইঞ্জিনিয়ারিং বলছি। তুমি যে সূত্রে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বলছিলে যে জাটদের ক্ষেত্রে কিনা, সেটা একটু পরে বলছি। তো এইটা নিয়ে আবার তারা বসে রয়েছে যে আরে এই তো এতগুলো সাংসদ, এতজন সাংসদ এসে বাইরে রাস্তায় সংসদ ভবনের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তাহলে এটা কি কাউন্টার কিভাবে করা যায়, কিভাবে করা যায়। ঠিক তখনই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ সভা থেকে একটা মিমিক্রি করলেন, যেটা ভারতের উপরাষ্ট্রপতি বা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের মিমিক্রি বলে মনে হলো। একটা জিনিস খেয়াল করবে যে যখন জগদীপ ধনখড় এসে বলছেন হাউসে, রাজ্যসভায়, তিনি কল্যাণ ব্যানার্জির থেকেও সবচেয়ে বেশি দুঃখিত হয়েছেন যে রাহুল গান্ধী কেন সেই সময় সেটা ভিডিও করছিলেন, এবং সেটাই তিনি বারবার করে বলার চেষ্টা করছিলেন।
ঠিক,
কারণ কল্যাণ ব্যানার্জি খুব সেকেন্ডারি ইস্যু তার কাছে, তার কাছে ইস্যু হচ্ছে রাহুল গান্ধীকে আরো কতটাকে কতটা প্রজেক্ট করা যায়, তিনি কতটা তাকে হেয় করা যায়, সেইটা হচ্ছে তার আসল উদ্দেশ্য। এবং সেইখানে তিনি এই ন্যারেটিভ গুলো, এই এই রেফারেন্স গুলো টেনে আনছেন যে আমি কৃষক, আমি জাট, এটা জাটদের অপমান, কৃষকদের অপমান। আরে বাবা, জাট কৃষক কাদের অপমান? জগদীপ ধনখড় কবে শেষ লাঙল হাতে মাঠে নেমেছিলেন একটু জিজ্ঞাসা করে দেখুন, তার কত সম্পত্তি আছে সেটা হিসেব করে দেখুন। কোনো এক সময় তিনি হয়তো কৃষক কৃষক ছিলেন, কোনো এক সময় তার পূর্বপুরুষের কৃষিকাজ করে সংসার চালাতেন হয়তো। তো তিনি হঠাৎ করে কৃষকদের নিয়ে এত উত্তেজিত হয়ে পড়লেন যে আমাকে অপমান করা মানে এটা মিমিক্রি করা হয়েছে, যেটা তার অ্যাভয়েড করে যাওয়া উচিত ছিল। তিনি নাকি টিভিতে দেখে এসেছেন, মানে একজন রাজ্যসভার চেয়ারম্যান তিনি টিভিতে দেখছেন যে কি হচ্ছে কি করছে, রাজ্যসভার যাদের সাসপেন্ড করা হয়েছে তারা কি করছে, লোকসভার যাদের সাংসদদের সাসপেন্ড করা হয়েছে কি করছেন তারা, সেসব তিনি মনিটর টনিটর করে আসছেন, করে এসে তিনি বলছেন। আরে সেইটা না করে তিনি তো আলাপ আলোচনা করতে পারতেন। এই যে একটা অদ্ভুত ব্যাপার, একটা আউট অফ this discussion হয়তো, সেটা হচ্ছে যে সংসদীয় মন্ত্রীদের এতদিন আমরা দেখে এসেছি যে তাদের কাজই হচ্ছে বিরোধীদের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রেখে চলা, যে যাতে হ্যাঁ সরকার যাতে ঠিকঠাক করে বিলগুলো পাশ করিয়ে নিতে পারে, আলোচনা যাতে ঠিকঠাক মতো হয়, তাতে বিরোধীরা যাতে পার্টিসিপেশন ঠিক মতো থাকে, তারা যাতে ডিস্টার্ব না করে হাউসকে, সেই কাজটার দায়িত্ব হচ্ছে সংসদীয় মন্ত্রী।
সৌজন্য একটা শিষ্টাচার বজায় রাখা।
এটাই আমরা দেখে এসেছি প্রিয়রঞ্জন দাসমুন্সী থেকে শুরু করে যারা যারা সংসদীয় মন্ত্রী ছিলেন ইউপিএ আমলে, কংগ্রেস আমলে, এমনকি বিজেপি বাজপেয়ীজির আমলেও, তাদেরকে এই কাজটা আমরা করতে এসে দেখেছি। এখন এসে দেখছি সংসদীয় মন্ত্রীর কাজ হচ্ছে যে সংসদে এসে প্রস্তাব পেশ করা, কাদের কোন কোন সাংসদকে সাসপেন্ড করতে হবে। তো এই যে যে কাজটা করা উচিত ছিল একটা সংসদীয় ব্যবস্থাতে, যে জিনিসগুলো যে আলাপ আলোচনার মাধ্যমে রিচ আউট করা অপোজিশন লিডারদের কাছে, সেইটা করে যাতে সংসদ ঠিকঠাক মতো চলে, যাতে বিরোধীরা তাদের প্রতিবাদটাকে প্রতিবাদ থেকে পিছিয়ে আসেন, তার জন্য দর কষাকষি করা, এই জিনিসগুলো বিহাইন্ড the scene হওয়ার কথা ছিল। সেটা না হয়ে এক তো হচ্ছে যে সংসদের বহিষ্কার করে বাইরে বার করে দেওয়া হলো, তারপরে তারা যখন প্রতিবাদ করছেন সেখানে কেউ একটা মিমিক্রি, সেটা কি ধরনের আর্ট না আর্ট সেটা অন্য ব্যাপার, সেইখান থেকে একটা অংশ তুলে নিয়ে এসে যে সেটা আমার অপমান হয়ে গেল, জাটদের অপমান হয়ে গেল, কৃষকদের অপমান হয়ে গেল। আরে কৃষি বিল নিয়ে যখন কৃষকরা রাস্তায় নেমে ধর্ণা দিচ্ছিল এত মাস ধরে, তখন কৃষক সত্তা কোথায় গেল? এটা একটা অদ্ভুত একটা রেফারেন্স আজকাল তৈরি হচ্ছে যে কিছু হলেই আমার জাতির অপমান হয়ে গেল, কাউকে একটা কিছু সমালোচনা করলেই আমার পুরো সমগ্র জাতি, আমি যে জাতিতে বিলং করি তার অপমান হয়ে গেল। আরে আমি তো নিজেই মনে করতে পারি না যে আমি মানে কোন জাতের কথা বলবো, কিসের জাতের কথা বলবো, কিন্তু এটা এই এই এখনকার সময় রাজনীতিকদের মুখের মধ্যে সেটা সবসময় চলে আসে, দলিতদের অপমান হয়ে গেল, আদিবাসীদের অপমান হয়ে গেল। এই মোদি শব্দটি উচ্চারণ করে রাহুল গান্ধী তো পুরো সংসদ থেকেই তার সদস্য পদই খারিজ হয়ে গেল, শুধু মোদিদের কথা বলেছেন বলে। তিনি কোন মোদিদের কথা বলেছেন সেটা ডাইভার্টেড হয়ে গেল, কিন্তু সমগ্র মোদি জাতির অপমান হয়ে গেল। যে যে মোদির কথা বলেছিলেন তারা কি এই মোদি জাতির একটা রিপ্রেজেন্টেশন করছিল, ভালো রিপ্রেজেন্টেশন করছিল? হয়তো নয়, কিন্তু তাতে তার সদস্য পদই খারিজ হয়ে গেল। তো এইটা একটা নতুন ধরনের ট্রেন্ড, এটা একটা। দ্বিতীয় হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়াতে কাউন্টার ন্যারেটিভ তৈরি করা, এইটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের এখন কাজ, এবং সেটাই তারা করার চেষ্টা করছেন, যাতে যেখানে কোন যাকে কোণঠাসা করা যায়। এবং সুমন্ত যেটা বলছিলেন যে যে ইস্যুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেইটাকে কিভাবে ডাইভার্ট করা যায়, ঠিক সেই চেষ্টাটাই আহ যে কোনো রাজনৈতিক দল তাদের নিজস্ব টিম বানানো রয়েছে, তারা এই কাজটা করে চলেছে।
ঠিক। একটা করে আখ্যানকে সামনে নিয়ে আসা, একটা করে আখ্যানকে বড় বড় করে দেখানো এবং তাতে অন্য কিছু প্রধান আখ্যানকে ঢেকে দেওয়া, যেটা যেটা ফোকাসে থাকা উচিত, যেটা লাইমলাইটে থাকা উচিত, যেটা প্রাধান্য পাচ্ছে সমাজে, সেটাকে ঢেকে।
একদম।
জগদীপ ধনখড় প্রধানমন্ত্রীকে কিষানের ছেলে, কৃষকের ছেলে, এইরকম সম্বোধন করেন। তিনি একটি অনুষ্ঠানে গিয়ে, তিনি উপরা উপরাষ্ট্রপতি পদে রয়েছেন, তিনি একটি অনুষ্ঠানে গিয়ে ভারত মাতা কি জয় স্লোগান তোলেন। আমি বলতে চাইছি, আমরা অপমান নিয়ে অনুষ্ঠান করছি, অপমানকে অস্ত্র করা নিয়ে অনুষ্ঠান করছি, তাহলে কোথাও গিয়ে কি এই যে ইয়ে প্ল্যান্ট করা, রাজ্যপাল প্ল্যান্ট করা, উপরাষ্ট্রপতি বা রাজ্যসভার চেয়ারম্যান ধারাবাহিকভাবে প্ল্যান্ট করা, তার একটি কলঙ্কিত ইতিহাস অন্তত অভিযোগ থাকা সত্ত্বেও তাকে প্ল্যান্ট করা এবং ভিজিবলি লোকের সামনে জনসমক্ষে দিনের আলোয় তার থেকে যাবতীয় রাজনৈতিক সুবিধে নেওয়া। আমরা অনুষ্ঠানটা শেষ করব এই এই জায়গা থেকে। আলটিমেটলি যদি অপমানের কথাই বলা হয়, তাহলে তো ওই পার্লামেন্টারি ডেমোক্রেসির কথা বলছিলেন সুমনদা, তাহলে তো সার্বিকভাবে জগদীপ ধনখড়দের মতো মানুষকে নিয়োগ করাটা পার্লামেন্টারি ডেমোক্রেসিরই অপমান। কোন দিকে অপমানের পাল্লাটা ভারী?
হ্যাঁ, একদমই তাই, যে পার্লামেন্টারি ডেমোক্রেসির অপমানই হচ্ছে যেভাবে ঘটনা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি। জগদীপ ধনখড়, শুধু জগদীপ জগদীপ ধনখড়ের কথা বলবো না, যে কোনো রাজ্যসভার চেয়ারম্যান হন বা স্পিকার হন বা রাষ্ট্রপতি হন বা উপরাষ্ট্রপতি হন, তিনি যখন এই সাংবিধানিক পদে বসছেন তখন আমরা এটাই এক্সপেক্ট করে থাকি এবং সংসদীয় গণতন্ত্রে এটাই এক্সপেকটেশন যে তিনি রাজনীতির ঊর্ধ্বে উঠে যাবেন, তাকে আর রাজনীতির মানুষ বলে মনে হবে না, তাকে পার্টিশন বলে মনে হবে না।
হুম।
তার ব্যাকগ্রাউন্ড যাই হয়ে থাকুক না কেন, তার ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন, তাকে কখনো মনে হবে না যে তিনি একটা কোনো বিশেষ দলের হয়ে কাজ করছেন। কিন্তু যেটা সুমনদা বলছিলেন যে যে ধারাটা বিজেপি নিয়ে এসেছে বিশেষত, সেটা আপনি খেয়াল করে দেখবেন, সুমনদার কথার সঙ্গেই অ্যাড করি এটা, যে রাজ্যপাল বাছার ক্ষেত্রে তারা যেমন দেখিয়েছেন যে কাকে নিয়ে কোথায় বসালে সুবিধে হবে, আরেকটা জিনিসও তারা দেখছেন যে কে বেশি ডিস্টার্ব করতে পারবে বিরোধী রাজ্যগুলিতে গিয়ে। সেটা আপনি দেখুন পশ্চিমবঙ্গে হয়েছে, সেটা আপনি দেখুন যে আমাদের ঘরের কাছেই তথাগত রায় বিজেপি নেতা ছিলেন এবং সুমনদা যে ন্যারেটিভটার কথা বলছিলেন যে ডিসগ্রান্টেল বিজেপি নেতা হন বা ডিসগ্রান্টেল নেতা হন, তাদেরকেই রাজ্যপাল করে নিয়ে কোথাও কোনো একটা রাজ্যে বসিয়ে দেওয়া হচ্ছে। তথাগত রায়, তার সাথেও তৎকালীন যে বিজেপির সেট আপটা ছিল এখানে রাজ্য বিজেপি, তাদের সাথে ঠিক বনিবনা হচ্ছিল না, তাকে নিয়ে বসিয়ে দেওয়া হলো ত্রিপুরাতে। এবং তিনি ঠিক এই কাজটাই করেছেন যেটা ধনকর করে করে গেছেন এখানে, যেটা সিভি আনন্দ বোস করছেন এখানে, যে বিরোধী রাজ্য সরকারগুলোকে ডিস্টার্ব করে যাও। আরিফ মোহাম্মদ খান ঠিক একই কাজই করছেন কেরালাতে, তাকে আজকে বিরাট বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, তাকেও রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থেকে নেমে চিৎকার করে বলতে হচ্ছে যে এই হচ্ছে এই রাজ্যপালের সম্মান হচ্ছে আমার। আর এই রাজ্যপালের সম্মানের জায়গাটা এই জায়গাটা যাচ্ছে কেন, সেইটা সেইটার কোনো বিশ্লেষণ তো তারা করছেন না। তারা এটাই বলার চেষ্টা করছেন যে রাজ্যপালের অফিসকে কিভাবে অপমান করা হচ্ছে, কিন্তু তারা কিভাবে কাজ করছেন। আজকে আপনি তামিলনাড়ুতে চলে যান, সেখানেও একই কাজ, তামিলনাড়ু সরকারকে চলে যেতে হচ্ছে কোর্টে, কোর্টে গিয়ে বলতে হচ্ছে যে রাজ্যপাল বিলগুলো আটকে রেখেছেন। এবং পশ্চিমবঙ্গেও বহু বিল এই বছর এত কত বছর ধরে, যত বছর ধরে ধনখড় এখানে রাজ্যপাল ছিলেন, সেখানে কতগুলো বিল আটকে রয়েছে তার তো কোনো ইয়ত্তা নেই। প্লাস হচ্ছে যে একটা প্যারালাল একটা অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করে ফেলা, যে শিক্ষা ব্যবস্থাটাকে কি ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। আপনি তো এদের লড়াইয়ের কথা ছেড়েই দিন, যে রাজ্যপাল, শিক্ষামন্ত্রী, কোনো উপাচার্যের কথা ছেড়ে দিন, সাধারণ ছাত্রছাত্রীদের কথা ভাবুন। আমি তো এই ঘটনাটা দেখে মানে রীতিমতো শিউরে উঠছিলাম যে যে ছাত্রছাত্রীরা সমাবর্তনে গিয়ে সার্টিফিকেটটা নেবেন তাদের কি ভয়ঙ্কর অবস্থা, তারা জানেন না যে কালকে সকালে আমি বিশ্ববিদ্যালয়ে পৌঁছবো কি পৌঁছবো না, আমরা সার্টিফিকেটটা পাবো কি পাবো না, পাওয়ার পরেও এখনো ভয় রয়েছে যে সত্যি এই সার্টিফিকেটটা ভ্যালিড কি ভ্যালিড নয়।
ঠিক,
তো এত হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে কি ছেলে খেলা হচ্ছে, সেটা সেটা
তা নিয়ে কোনো সিরিয়াসনেস নেই কোনো পক্ষের, ছ্যাবলামির জায়গায় চলে গিয়েছে বিষয়টা।
সিরিয়াসনেস নেই। এবং সেটা কোথা থেকে পরিচালিত হচ্ছে, কোথা থেকে পরিচালিত হচ্ছে? রাজ্যপালের নিজস্ব রাজভবন থেকে, রাজভবনের অফিস থেকে এই পুরো ঘটনাটা হচ্ছে যে এতগুলো ছাত্রছাত্রীকে একটা অদ্ভুত অবস্থার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, যেখানে তারা জানে না ভবিষ্যতে তাদের কি হবে। তো এইটা হচ্ছে শিক্ষা ব্যবস্থার অবস্থা, এবং তাতে রাজ্যপালের অফিস তারা এটার মধ্যে গিয়ে পড়ছেন এবং তারাই এই পুরো ঘটনাক্রমটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। তো এইটা হচ্ছে রাজ্যপালদের একটা অবস্থা। এবং তারপরে তারা যখন এই একটা কোনো সাংবিধানিক পদে যাচ্ছেন তখন তারা রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছেন। আজকে আপনি শুধু ভাবুন, সোমনাথ চট্টোপাধ্যায় তিনি ভালো কাজ করেছেন, খারাপ কাজ করেছেন, আমি তার মধ্যে যাচ্ছি না। শুধু তার একটা ডিসিশন আমরা সবাই জানি, যখন সিপিএম ইউপিএ সরকার থেকে তাদের সমর্থন তুলে নিল, ইউপিএ ওয়ান সরকার থেকে সমর্থন তুলে নিল, তখন সোমনাথ চট্টোপাধ্যায়কে বলা হলো যে আপনি কিন্তু ভোট দেবেন না, আপনি পদত্যাগ করুন স্পিকার পদ থেকে। সোমনাথ চট্টোপাধ্যায় তখন বলছেন যে না, এটা আমার সাংবিধানিক পদ, আমি এতে নির্বাচিত হয়েছি, কাজে আমি আমার কাজটা করে যাব, আমি পার্টির কি ডিক্টেট আসলো না আসলো সেটার মধ্যে আমি যাব না। তো এই দৃঢ়তা, সেটা যে কারণেই সোমনাথ চট্টোপাধ্যায় দেখিয়ে থাকুক না কেন, তার পিছনে যাই কারণ থাকুক না কেন, এই দৃঢ়তা কি আজকে ওম বিড়লা বা আজকে জগদীপ ধনখড়রা দেখাতে পারবেন? কোনোভাবেই পারবেন না। কারণ হচ্ছে তারা এই প্রসাদ পেয়ে তারা এই সাংবিধানিক পদে এসেছেন, যেখানে তাদেরকে বলা হয়েছে বাবা এখানে বসো, তোমার যেরকম ভাবে ডিস্টার্ব করা উচিত পার্লামেন্টকে যেরকম ভাবে ডিস্টার্ব করা উচিত বিরোধী সদস্যদের সেরকম ভাবে তোমরা করো, যেটা তোমরা করে এসেছো, তোমাদের কিছু অভিজ্ঞতা রয়েছে রাজ্য স্তরে।
ঠিক ঠিক।
এবং আপনি দেখবেন যে আমি ডেরেক ওব্রায়নের সাথে যে কথোপকথনগুলো হয় জগদীপ ধনখড়ের পার্লামেন্টের ভেতর, রাজ্যসভার ভেতরে, সেগুলো আপনি খেয়াল করে দেখবেন যে একদম মনে হবে একটা পার্সোনাল রাইভালরি, যে মানে এই কাজটা সেটা ডেরেক ওব্রায়নের তরফ থেকেও যে ভাই তুমি আমায় কি করে এসছো পশ্চিমবঙ্গে, তুমি রাজ্যপাল ছিলে, এখন তুমি এসে কি করছো সেটা তুমি দেখো।
ঠিক ঠিক,
আর রাজ্যপালও মনে করছেন যে আমি ওই এই ভাইস প্রেসিডেন্ট বা চেয়ারপারসন রাজ্যসভা, তিনিও মনে করছেন যে আমি এখনো সেই রাজ্যপালই রয়েছি এবং এখনো সেই একই ধরনের পলিটিক্যাল এজেন্ডা নিয়ে আমি কাজ করছি, এবং সেটা একটা পার্সোনাল রাইভালরির জায়গা রাইভালরির জায়গা থেকে যেন তাদের কথোপকথনগুলো চলতে থাকে। এবং এর উল্টো দিকে দেখুন যে এই এই জায়গাটা তৈরি কেন আরো হচ্ছে। আমার ছোট্ট দুটো বক্তব্য রয়েছে। একটা হচ্ছে যে এই যে প্রতিবাদ হচ্ছিল সাংসদদের বহিষ্কারের পরে, সেই প্রতিবাদটার ওই রূপ আরো ভয়ঙ্কর হওয়া উচিত ছিল যে এতগুলো সংসদকে, বিরোধী সংসদকে, এতজন বিরোধী সংসদকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, বিরোধীদের কণ্ঠ রোধ করা হচ্ছে বলে চিৎকার হচ্ছে, সেটা শুধু পার্লামেন্টের বাইরে ওই গেটের সামনে বিক্ষোভে সীমাবদ্ধ থাকা উচিত ছিল না।
প্লিজ বলুন।
সেই কাজটাও বিরোধীরা ঠিকমতো করেনি, এক নম্বর। সেটা আরো বিরাট আকারে করা উচিত ছিল, ফলে এই ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভের জায়গাটাই আসতো না যদি বিজেপি, যদি বিরোধীরা তাদের ন্যারেটিভটা ঠিক রাখতে রাখতে পারতো। সেকেন্ড, আপনি ধরুন যে এই জগদীপ ধনখড় কি করে গেছেন পশ্চিমবঙ্গে, কিভাবে ডিস্টার্ব করেছেন তৃণমূল সরকারকে, কিন্তু তিনি যখন প্রার্থী হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট পদে, তখন তৃণমূল কংগ্রেস কি করছে, তাদের অবস্থানটা কি ছিল, যে তারা না তো বিরোধিতায় গেলেন যে এরকম একজনকে আমরা চাই না ভাইস প্রেসিডেন্ট হিসাবে, তারা সেই ভোট থেকে অ্যাবস্টেন করলেন। তারা না তো বিরোধী প্রার্থী কাউকে সাপোর্ট করলেন, না তো জগদীপ ধনখড়কে সাপোর্ট করলেন না, কিন্তু অ্যাবস্টেন করে একরকম সাপোর্ট করাই হলো। তো কাজেই বিরোধীরা যদি এই পরিসরটাকে ছেড়ে দেয় এবং বিরোধীরা যে এই ন্যারেটিভটাই তৈরি করতে ব্যর্থ হয়, তো সেইখানে তো অবশ্যই একটা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে নরেন্দ্র মোদীর সরকার রয়েছে, তারা যা খুশি তাই করবে।